রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় রাধে শ্যাম। আজকে আমরা জানব শ্রীমতী রাধা ঠাকুরানীর শ্রীচরণে কতগুলি শুভ চিহ্ন রয়েছে, এই শুভ চিহ্নগুলির মাহাত্ম্য কী, এবার এই শুভ চিহ্ন বা চরণযুগল দর্শনে কি লাভ, সেটা আমরা আজকে এই ভিডিওতে আমরা জানব। আপনারা সকলেই পুরো ভিডিওটি দেখবেন, সকলকে কৃপা করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখবেন, জানাবেন। চলুন শুরু করি। তো শ্রীমতী রাধা ঠাকুরানির যে চরণ যুগলে কতগুলি চিহ্ন রয়েছে, ডান চরণে ৮টি চিহ্ন রয়েছে, বাম চরণে ১১টি চিহ্ন রয়েছে, মোট ১৯টি চিহ্ন রয়েছে। তাহলে প্রথম কবে রাধারানীর এই চরণের চিহ্নগুলি দর্শন হয়েছিল বা চিহ্নগুলি কি কি সেগুলো জানব, এই চিহ্নগুলি মাহাত্ম্য কি জানব। তো জন্মাষ্টমী স্পেশাল এই রাধারানীর চরণ নিয়ে আলোচনা। তো প্রথম যেদিন ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠে গিয়েছিলেন, গোচারণে গিয়েছিলেন, তো সেই সময়টা ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। গোপাষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ প্রথম তিনি গোষ্ঠে গিয়েছিলেন। তখন তিনি পৌগণ্ড প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ সময়কালটা হচ্ছে ৬ বছর থেকে ১০ বছর। এই সময়কালে তারা ওই গোপগণ গোষ্ঠে যাওয়ার অনুমতি লাভ করে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এই অষ্টমী তিথিতে তিনি গোচারণ লীলা করেছিলেন, গোষ্ঠে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ প্রথম তিনি গোপ হিসাবে স্বীকৃতি লাভ করেন। তাহলে গোচারণে যাওয়ার জন্য সেজেছিলেন। এবার গোপিকাগণ সহ রাধারানী সবাই ভাবছিলেন আমরাও যদি সেই লীলা একটু দর্শন করতে পারতাম, কত আমরা আনন্দিত হতাম। তো সেই ভাবতে ভাবতে কিভাবে যাবে, তো সেই সময় গোপদের মধ্যে নিয়ম ছিল মেয়েরা গোচারণে যেতে পারতেন না। তখন গোপিকাগণের মধ্য থেকে একজন ভাবলেন যে রাধারানীকে ঠিক সুবলের মতো দেখতে, তাহলে রাধারানীকেও আমরা সুবলের মতো সাজাবো, তৈরি করব এবং আমরাও সেই গোপগণের মতো আমরা ওই গোচারণে সেজে গুজে গোচারণে যাব। তো রাধারানীকে কি করলেন, ধুতি পরালেন, সুবলের বেশে ধুতি পরালেন এবং গোপিকাগণ সকলেই ধুতি পরলেন। তো ধুতি পরতে গিয়ে, একমাত্র ধুতি পরতে গিয়েই চরণ দর্শন হয়। ওই সেই দিনে শ্রীমতী রাধা ঠাকুরানির চরণযুগল এবং গোপিকাগণের সকলেরই চরণযুগল দর্শন হয়েছিল। অর্থাৎ চরণের পদতলে কি কি চিহ্ন তারা দেখেছিলেন। অর্থাৎ এই গোপাষ্টমী তিথিতে তারা যে ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ লীলায় অংশগ্রহণ করেছিল, তার আগে যে তারা ধুতি পরে সেই গোষ্ঠে যাওয়ার জন্য সেজেছিলেন, ওই সময়কালেই প্রথম শ্রীমতী রাধা ঠাকুরানি এবং গোপিকাগণের চরণ যুগল দর্শন হয়েছিল। আর এক সময় দর্শন হয়েছিল, সেটা হচ্ছে রাসলীলা। ভগবান শ্রীকৃষ্ণ যখন রাসলীলায় মত্ত ছিলেন, এই রাসলীলা চলাকালীন রাসস্থলী থেকে ভগবান শ্রীকৃষ্ণ হঠাৎ অন্তর্ধান হলেন। তখন গোপিকাগণ এদিক ওদিক ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজতে লাগলেন। তারা খুঁজতে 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 গভীর বনে প্রবেশ করলেন। সেই গভীর বনের মধ্যে গিয়ে দেখলেন যে এক পুরুষ চিহ্নের পাশাপাশি এক ব্রজবালার নারীর পদচিহ্ন পড়ে রয়েছে। তারা তখন গোপিকাগণ ভেবেছিলেন এই ব্রজবালাই বোধ হয় শ্রী রাধিকা। তো এই গোপিকাগণের যে বর্ণনা, পদচিহ্নের বর্ণনা থেকে শ্রীল রূপ গোস্বামী তার উজ্জ্বল নীলমণি গ্রন্থে তিনি শ্রীমতী রাধা ঠাকুরানির চরণ যুগলের তিনি তার যে এই 18টি 19টি চিহ্ন, সেই শুভলক্ষণের বর্ণনা দিয়েছেন। তো প্রথম ডান চরণে বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচে রয়েছে শঙ্খ চিহ্ন, কনিষ্ঠ আঙ্গুলের নিচে রয়েছে যজ্ঞবেদী এবং মধ্যমা তর্জনীর মাঝখানে রয়েছে পর্বত চিহ্ন। যজ্ঞবেদীর নিচে রয়েছে কর্ণকুন্তল, তার নিচে রয়েছে গদা এবং ডান চরণের মাঝখানে রয়েছে ধ্বজা সম্বলিত রথ চিহ্ন, তার পাশে রয়েছে বর্ষা চিহ্ন এবং নিচে রয়েছে গোড়ালির কাছে রয়েছে মৎস্য চিহ্ন, মিন। এই হলো ডান চরণের 8টি শুভ চিহ্ন। এবার বাম চরণে কি চিহ্ন রয়েছে? বাম চরণে চিহ্ন রয়েছে বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচে জপ চিহ্ন, তার নিচে হচ্ছে চক্র চিহ্ন, তার নিচে ছত্র চিহ্ন ছাতা, তার নিচে বলয় বাজুবন্ধ এবং এই বাম চরণের মাঝখান থেকে ঊর্ধ্বমুখী বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনীর মাঝখানে একটি ঊর্ধ্বরেখা গেছে, সেটা গিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনীর সন্ধিস্থলে গিয়ে শেষ হয়েছে একটি রেখা। এবং মধ্যমার এবং তর্জনীর মাঝখানে রয়েছে, নিচে রয়েছে পদ্ম চিহ্ন, কনিষ্ঠা আঙ্গুলের নিচে রয়েছে অঙ্কুশ চিহ্ন, পদ্মফুলের নিচে রয়েছে পতাকা, তার নিচে রয়েছে পুষ্প, তার নিচে রয়েছে লতা পাতা যুক্ত এবং সর্বশেষ গোড়ালির নিচে রয়েছে অর্ধচন্দ্র। এই হচ্ছে 11টি শুভ লক্ষণ, শুভ চিহ্ন বাম চরণে রয়েছে শ্রীমতী রাধা ঠাকুরানির। তো এবার আমরা এই চিহ্নগুলি যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য আমরা এক এক করে জানব। তো প্রথম রয়েছে ডান চরণের শঙ্খ। এটি হচ্ছে বিজয়ের প্রতীক, অর্থাৎ ভক্তগণকে বিজয় দান করে। বর্ষা হচ্ছে জড়জাগতিক ক্লেশময় বন্ধন ছেদন করে। মিন মাছ মহাপ্রলয় থেকে ভক্তগণকে রক্ষা করে। গদা পাপময় কামরূপ মত্ত হস্তিকে শাসন করতে পারে। অর্থাৎ আমাদের এই জগৎজীবের যে পাপময় কামরূপ মত্ত হস্তি, এই মত্ত হস্তিকে শাসন দমন করে। পর্বত কিসের ইঙ্গিত বহন করে? পর্বত হচ্ছে ভক্তির সমস্ত প্রতিকূলতাকে, বাধাগুলোকে দূর করতে সাহায্য করে। রথ কি করে? যদি কেউ রাধাকৃষ্ণের শ্রীচরণ যুগলে আশ্রয় নেয়, তাহলে সেই রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ হন। দেখুন কি মাহাত্ম্য। এবার কর্ণকুন্তল কি? ভক্তি পথে ভক্তদের সবকিছুই সহজলভ্য করে দেয়। যজ্ঞবেদী কি? ভক্তগণকে হতাশ করেন না, প্রেম ভক্তি দান করেন, শক্তি প্রদান করেন। এই দানচরণের এই 8টি শুভ চিহ্নের মাহাত্ম্য। বাম চরণে রয়েছে 11টি শুভ চিহ্ন, যেমন চক্র। চক্র কি? যে ষড়রিপু, আমাদের প্রত্যেক জীবের অর্থাৎ 6টি রিপু রয়েছে, ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, এই ষড়রিপুকে দমন করে।
ভক্তগণের হৃদয় থেকে পাপ তাপ বিদূরিত করে। আর কি করে? কালের আবর্তনের প্রতীক হিসাবে এই চক্র, অর্থাৎ যে চক্র সে রাধারানীর বাম চরণে রয়েছে। বাম চরণের গোড়ালিতে রয়েছে অর্ধচন্দ্র, সেটা কি? মনকে ভক্তিপথে স্নিগ্ধ শীতল শীতল করে তোলে। এবার পদ্মচিহ্ন ভক্তগণের চিত্তে প্রেম সম্পদ দানের লালসা উৎপন্ন করে। আর কি করে? ভক্তদের সৌভাগ্য সফলতার নির্দেশ করে। হ্যাঁ, পতাকা বা জয়ধ্বজা, পতাকা জয়ধ্বজা কি? ভক্তগণের অভয় নিরাপত্তা দান করে, ভক্তগণকে অভয় দান করে আর নিরাপত্তা দেয়। ছত্র কি? এই যে ভক্তগণ জড়জাগতিক এই যে অনেক দুঃখ ক্লেশ, এই দুঃখ ক্লেশ রাশির যে বর্ষণ, সেই বর্ষণ অবিশ্রান্ত বর্ষণ, সেই অবিশ্রান্ত বর্ষণ থেকে রক্ষা করে। ছত্র মানে ছাতা। অঙ্কুশ কি? অঙ্কুশ আমাদের দেহে হস্তিরূপ চঞ্চল মনকে বশীভূত করে, সঠিক পথে ভক্তি পথে চালিত করতে এই অঙ্কুশ সাহায্য করে। পুষ্প চিহ্ন রয়েছে, এই পুষ্প কি আধ্যাত্মিক চেতনা আশীর্বাদ দান করে। পল্লব লতা, এই লতাগুলো কি? প্রত্যেক এই জীবের ভবরোগ, এই ভবরোগের আরোগ্যের একমাত্র আদর্শ ওষুধ এই পল্লব লতা। একটি ভাগ্যরেখা, যেটা চরণের মাঝখান থেকে গিয়ে সেই মধ্যমা তর্জনীর সন্ধিস্থলে গিয়ে শেষ হয়েছে, সেই ভাগ্যরেখাটি কি রশির মতো পতিত জীবকে চিন্ময় জগতে আকর্ষণ করে, অর্থাৎ পাপি তাপি যত উদ্ধারের পথ প্রশস্ত করে। জপ চিহ্ন, যেটা ভক্তি যোগের জন্য জীবের সব অভাব দূর করে। বলয় বা বাজুবন্ধ, বাজুবন্ধ কি? বাজুবন্ধ হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানীর শ্রীচরণ পাদপদ্ম যে আশ্রয় করে তিনি কখনোই কাল শক্তির দ্বারা বিনাশপ্রাপ্ত হন না, অর্থাৎ তিনি চিরকাল অক্ষত থাকেন এবং ভক্তি প্রেম ভক্তি লাভ করেন। তাই এই শুভ চিহ্নগুলি খুবই মাহাত্ম্যপূর্ণ। শ্রীমতী রাধা ঠাকুরানির চরণ দর্শন করলে এতগুলি লাভ হয়। শ্রীমতী রাধা ঠাকুরানির চরণে এত এত শুভ চিহ্ন, যেগুলো ভক্তগণের ভক্তি যোগের পথ প্রশস্ত করে।
ভক্তিযোগের মাধ্যমে ভক্তগণকে প্রেম ভক্তি কৃষ্ণ কৃপা দান করে। অর্থাৎ শ্রীমতী রাধা ঠাকুরানীর কৃপা হলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। তাই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে গেলে রাধার চরণ যুগল আশ্রয় করতে হবে। তাই বৈষ্ণব কবি তিনি কলম দিলেন যে রাধা ভজনে মতি না হইলা, কৃষ্ণ ভজন অকারণে গেলা। যদি রাধার ভজনে রতিমতি না হয় তাহলে কৃষ্ণ ভজন অকারণে যাবে। তাই অনুক্ষণ ভক্তগণকে ধ্যান অনুধ্যানে চিন্তনে মননে ভগবান শ্রীকৃষ্ণের চরণ যুগলের পাশাপাশি রাধারানীর চরণ যুগলের চিন্তন করতে হবে, স্মরণ করতে হবে। সর্বদা ভক্তিযোগের সেই রাধা ঠাকুরানীর কৃপাপ্রাপ্তি হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের চেষ্টা করতে হবে। অর্থাৎ শাস্ত্রে বলছে শ্রী রাধা ঠাকুরানীর কৃপা হলে ভগবত কৃপা হবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ হবে। রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় রাধে শ্যাম। ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন।